শিক্ষার্থী বন্ধুরা, অনেকেরই রিকোয়েস্ট ছিল যাতে ভয়েসের আরও একটা ক্লাস নিই যেখানে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করা হবে, এছাড়া কীভাবেও ইন্টারোগেটিভ ভয়েসগুলোকে সলভ করা হয়। তো এখানে একটা লাইন নিলাম, the problem is solved by Mina, এটা দেওয়া আছে প্যাসিভ ভয়েসে। এটাকে অ্যাক্টিভ ভয়েস করার জন্য এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার জন্য এই লাইন থেকে আমাকে যা যা বাদ দিতে হবে তার মধ্যে এক নম্বরে হচ্ছে টু বি ভার্ব বা ইজ, এবং এখানে যে বাই আছে এই বাইটা বাদ দিতে হবে। তো বাইয়ের পরে যা আছে সেটা হচ্ছে সাবজেক্ট। তো এখানে সাবজেক্ট হিসাবে আমরা বসাবো মিনা। এখন আমাকে ভার্ব বসাতে হবে। ভার্ব কিন্তু এইটা দেওয়া আছে সলভড, কিন্তু সবসময় মনে রাখবে যে প্যাসিভ ভয়েসে ভার্বগুলো ভার্ব থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল দেওয়া থাকে। যখনই প্যাসিভ ভয়েসে অ্যাম is আর থাকবে তখনই এই ভার্বটা এখানে এসে ভার্ব ওয়ান বা প্রেজেন্ট ফর্মে বসবে। তো প্রেজেন্ট ফর্ম যদি আমরা বসাই এখানে হবে সলভ। এরপর আমাকে বসাতে হবে অবজেক্ট। এখানে অবজেক্টটা যে শুরুতে আছে এটাই অবজেক্ট, the problem. এখানে একটা বিষয় সেটা হচ্ছে ইজ মানে প্রেজেন্ট টেন্স আর মিনা মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে এস বাই এস আমাকে দিতেই হবে, তাহলে এটা প্যাসিভ থেকে অ্যাক্টিভ হয়ে গেল। তো এটা হচ্ছে প্রথম রুলস এবং সবচেয়ে সহজ নিয়ম। ব্যাপারটা এক কথা আরেকবার বলি, প্রথমে আমাকে প্যাসিভ ভয়েসে বাই খুঁজতে হবে, বাইয়ের পরে সাধারণত সাবজেক্টটা থাকবে, সেটা এখানে প্রথমে সাবজেক্ট আকারে বসবে। এখানে টু বি ভার্ব হিসাবে অ্যাম is আর যদি থাকে সেটা বাদ যাবে, আর অ্যাম is আর থাকলেই এখানে যে ভার্বটা থাকবে এই ভার্বটা প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভার্ব ওয়ান ফর্মে চলে আসবে। এই জন্য সলভ থেকে এটা সলভ হয়ে গেল, কারণ Mina third person singular number, ভার্বের সাথে এস বাই এস। এবং এরপর আমাকে বসাতে হবে অবজেক্ট। অবজেক্ট এটা শুরুতে যেটা আছে সেটাই অবজেক্ট আকারে বসবে। এবার দুই নম্বর নিয়ম, যদি এখানে ইজ না থেকে ওয়াজ থাকে, অর্থাৎ এখানে অ্যাম is আর না হয়ে যদি ওয়াজ অথবা ওয়ার হয় তাহলে সব কিছু কিন্তু একই থাকবে, এক জায়গায় চেঞ্জ করতে হবে। সেটা হচ্ছে এখানে ওয়াজ ওয়ার থাকার কারণে এখানে যে ভার্বটা আছে এটা ভার্ব টু অর্থাৎ পাস্ট টেন্স হয়ে যাবে। তো এটার পাস্ট টেন্স হচ্ছে সলভড, আর কিন্তু কোথাও চেঞ্জ করতে হবে না, অর্থাৎ প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার জন্য যা আছে তাই থাকবে। এবার তিন নম্বর নিয়মে চলে যাই। যদি এখানে কোনো কারণে the problem has been, যদি এমন থাকে the problem has been solved by Mina, তাহলে কিভাবে অ্যাক্টিভ ভয়েস করব? তো এখানে শুধুমাত্র যে বিন আছে না, এই বিনটা কাটা যাবে। তো প্রথমে আমাকে কি বসাতে হবে? সাবজেক্ট। সাবজেক্ট কিন্তু বাইয়ের পরেই থাকবে মিনা, মিনা লিখতে হবে। বিনটা যেহেতু কাটা গেল, রইল কি দেখো এখানে অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাজ, এটা লিখতে হবে। এখানে হ্যাজ লিখবো। আর তোমরা সবসময় জানো হ্যাভ বা হ্যাজের পরে ভার্ব থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। তো এখানে তখন ভার্বটা ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। তো অলরেডি এখানে কিন্তু পাস্ট টেন্স ছিল, এটা নিজেই আবার পাস্ট পার্টিসিপল একই, এখানে যা আছে তা ঠিক আছে। এখন কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেল। সামান্য একটু অক্সিলারি ভার্বগুলো চেঞ্জ করেই কিন্তু আমরা প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে পারি। এখানে যদি কোনো কারণে হ্যাজ বিন না থেকে হ্যাড বিন থাকে তাহলে কিভাবে করব? একই বিষয়, বিন এবং বাই কাটা যাবে। এখানে যে হ্যাড আছে এই হ্যাডটা এখানে লিখে দিব।
আর বাকি যা আছে সব ঠিক থাকবে। আর এটা কিন্তু have has হ্যাডের কারণে এটা ভার্ব থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপলই থাকবে। আবার যদি এমন থাকে the problem is being solved by Mina, তাহলে কি করতে হবে, এই যে পরে বিইং আছে না, এই বিইংটাকে বাদ দিতে হবে। আর বাই তো জানো যে আগেই বাদ যাবে, তো সাবজেক্ট হিসাবে তো আমাকে কি আনতে হবে, এই যে মিনা, মিনা ঠিকই থাকবে, বিইং তো কাটা গেল, এই যে ইজ আছে না, ইজটা এখানে বসাবো। তো ইজ যদি এখানে বসাই, তারপরে যেহেতু এখানে বিইং আছে, বিইং থাকলে ভার্বের সাথে আইএনজি বসাতে হবে। এই ভার্বের সাথে যদি আইএনজি বসাই তাহলে এটা হয়ে যাবে সলভিং। দেখো সাবজেক্ট আর অবজেক্ট এই দুইটা কিন্তু ঠিক থাকলো, মাঝখানে সামান্য কিছু পরিবর্তনের মাধ্যমে কিন্তু প্যাসিভ থেকে অ্যাক্টিভ করা যায়। এখন এখানে যদি কোনো কারণে ইজ না থেকে ওয়াজ থাকে তাহলে শুধু এখানে ওয়াজ বসিয়ে দেবে, তাহলে কিন্তু প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েস হয়ে গেল। এরপর আরও এরকমও থাকতে পারে, যেমন the problem can be solved by Mina. তো এখানে আমি কি বাদ দেব, একইভাবে দেখো এখানে ক্যান আছে এবং বি আছে, সবসময় পরের অংশটা বাদ দিয়ে দিবে, অক্সিলারি ভার্বের পরের অংশটা। তো এখানে যদি বি বাদ দিই তাহলে সাবজেক্ট কি আছে মিনা, মিনাটা এখানে বসবে, এই যে ক্যান আছে না, ক্যানটা এখানে বসাবো। ক্যান বসানোর পরে তোমরা সবসময় জানো যে ক্যান একটা মডাল অক্সিলারি, আর মডাল অক্সিলারি পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তখন আমি এখানে সলভ বসিয়ে দিব, যে ভার্বটা সলভ বসিয়ে দিব, বাকিটা ঠিক আছে। এখানে কিন্তু প্যাসিভ থেকে অ্যাক্টিভ হয়ে গেল একেবারে সহজ নিয়মে। তো মূল বিষয়টা কিন্তু একই দাঁড়াইলো যে আমাকে মাঝখানে যেই অক্সিলারি ভার্ব আর ভার্বের মধ্যে সামান্য কিছু পরিবর্তন যেগুলো আমি দেখালাম, এইভাবে পরিবর্তন করে তুমি যে কোনো প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েস করতে পারো। আবার এখানে যদি ক্যান না থেকে shall, should, will, would, may, might যে কোনো ধরনের মডাল ভার্ব থাকে তাহলে দেখবা কি যে এখানে বি দেওয়া আছে, তো বিটা কাটবে, আর এখানে যে মডাল ভার্বটা দেওয়া থাকবে সেটা এখানে বসালে আর এখানে প্রেজেন্ট ফর্ম বসালে তোমার কিন্তু প্যাসিভ থেকে অ্যাক্টিভ হয়ে গেল।